স্বপ্ন যেন সত্যি হলো, দেবাংশু ভট্টাচার্য পাঁচলা এলো। একটু জোরে করো তালি। কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকে বিরোধী নীতির বিরুদ্ধে ফেটে পড়বে পাঁচলার আকাশ বাতাস। আসুন, মুখরিত হবে পাঁচলার আকাশ বাতাস। বন হরিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে বাংলার গান, বাঙালির প্রাণ, শুনছেন বাউল গান।
আমাদের পাঁচলা কেন্দ্রে বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে তৃণমূল কংগ্রেসের সংগ্রামী বন্ধু, ভাই, দাদা, বোনেরা, দিদিরা এবং মায়েরা এবং আমার নেতারা। বন্ধুগণ, এতক্ষণ আমাদের প্রিয় নেতার বক্তব্য আপনারা শুনলেন। মানিকপীরে নাকি বাস্তু বিজেপির বাসা বেঁধেছে, বন্ধ কোকিলের বাসায় কাক ডিম পাড়তেছে, সিপিএমরা গিয়ে ভিড় করছে। জেনে রাখো, সিপিএমকে আমরা ভ্যাকসিন দিয়ে পাঁচন দিয়ে তাড়িয়েছিলাম বাংলা থেকে। এবার রাশিয়া থেকে, আমেরিকা থেকে ভ্যাকসিন আসছে, সেই ভ্যাকসিন দিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহকে ভারতবর্ষের বুক থেকে আমরা তাড়িয়ে দেব।
রাখতে হবে, ওরা হিন্দু মুসলমানের প্রচার করে, কিন্তু জানবেন বিজেপি দলটা আগা পাঁচতলা বাঙালি বিরোধী রাজনৈতিক দল।
এটা মাথায় রাখবেন। বিহারে দুর্গাপুজো হয়েছে, ওই দুর্গাপুজোর মূর্তি নিয়ে যে বাঙালি ভাই বোনেরা যাচ্ছিল তাদের বুকের ওপর গুলি চালিয়ে দিয়েছে বিহারে বিজেপির সরকার। আর সেই মা দুর্গার অভিশাপেই দেখবেন 10 তারিখ বিজেপি কেউ হারছে। আপনারা জানেন উত্তরপ্রদেশে বলছে রামলীলা হবে, যোগী আদিত্যনাথ বিজেপি সরকার, তিনি নাকি বিরাট হিন্দু, উনি একা হিন্দু জাতির ঠেকা নিয়ে রেখেছেন, কাঁধে তুলে রেখে দিয়েছেন। কি বলছে? বলে রামলীলা হবে কিন্তু দুর্গাপুজো করা যাবে না। কেন রে ভাই? দুর্গাপুজোটা বাঙালিদের উৎসব বলে করা যাবে না। ত্রিপুরাতে কি করেছে জানেন? বাঙালির রাজ্য দুর্গাপুজোয় ছুটি বাতিল করে দিয়েছে। যে হিন্দু দাদা ভাইরা আছেন ভেবে দেখুন তো, বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে আর তারপরে যদি শোনেন দুর্গাপুজোর সময় আপনার ছেলে মেয়েকে স্কুলে যেতে হচ্ছে, দুর্গাপুজোর সময় আপনাকে অফিস যেতে হচ্ছে, কোনো ছুটি নেই, কোনো আনন্দ নেই, কোনো উৎসব নেই, সেদিন কিন্তু যে বিজেপির নেতারা হিন্দুত্ব হিন্দুত্ব করে মানুষের ভোট চান, তারা বাড়ির মোটা গিলটায় কপাল চাপড়াবেন আর বলবেন দিদি ফিরে আসো, দিদি ফিরে আসো, দিদি ফিরে আসো। সেই দিন অবস্থা, গোটা ভারতবর্ষের সর্বনাশ করে বাংলায় এসেছেন। কি মুখ নিয়ে এসেছেন? সোনার বাংলা করে দেব, 2 কোটি করে চাকরি দেবেন বলেছিলেন দেশে, দিতে পারেননি, উল্টে 22 কোটি লোকের চাকরি চিবিয়ে খেয়ে দিয়েছেন। নোটবন্দি থেকে শুরু করে জিএসটি আর লকডাউনটা কিভাবে করলেন, 4 ঘন্টার মধ্যে লকডাউন। আমাদের পরিযায়ী শ্রমিক ভাই বোনেরা যে যেখানে ছিল আটকে রয়ে গেল। 3 মাস পরে যখন করোনা মাথার ওপরে, তখন তাদেরকে বলছে যাও যাও তোমরা যে যার বাড়ি ফিরে চলে যাও। এ কি মানুষের সরকার? আর সবচেয়ে বড় কথা একটা ভেবে দেখুন, আজকে এই যে আমাদের বাউল দাদারা দ্বিতীয় যে গানটা গাইলেন করোনা বড় ভয়, আজকে করোনা বাংলায় আমাদের বা ভারতবর্ষে ভয় হতো না। কেন হয়েছে জানেন? করোনাটা তো বিদেশে হয়েছে, আমরা সবাই জানি, ভারতে তো জন্ম নয়। বিদেশ থেকে প্লেনে করে যারা এসছেন তারা করোনাটা নিয়ে এসেছেন, তাই তো? তারপরে ছড়িয়ে পড়েছে গোটা দেশে। আমাদের দিদি নরেন্দ্র মোদীকে 3টে চিঠি লিখেছিলেন যে মোদিজি আন্তর্জাতিক বিমান বন্ধ করুন, মোদিজি বিদেশ থেকে আসা প্লেন বন্ধ করুন, মোদিজি বিদেশ থেকে আসা প্লেন বন্ধ করুন। দিদি 3টে চিঠি পেয়েছে, 3টে চিঠি মোদিজি মুড়িয়ে দিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন। দিদির কথাটা শোনেননি। মনে আছে আপনাদের খবরে দেখেছিলেন? তাহলে আজকে করোনায় এত মানুষকে মরতে হতো, এত মানুষের রুটি রুজি নষ্ট হতো। এখানে কেউ চায়ের দোকান দেন, কেউ পরোটার দোকান দেন, কেউ টোটো চালান, কেউ বাস চালান। আপনাদের যে 4-4টে মাস কাজ বন্ধ রইল, সবার দোকান সবার ব্যবসা বন্ধ ছিল। এই যে 4টা থেকে 5টা মাস আপনাদের রোজগার বন্ধ রইল, বিজেপির নেতারা কি আপনাদের সেই টাকাটা ভরপাই করে দেবে? দেবে না তো। তাহলে তারা দিদির কথা তখনও শুনলেন না। এটা হয়ে গেল সর্বনেশের আরো একটা জায়গা। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবার খাতা আছে না? সবার অ্যাকাউন্ট আছে তো? সেই ব্যাংক অ্যাকাউন্টের বইটা, পাসবুকটা আপডেট করবেন, দেখবেন ব্যাংক রোজ বিভিন্ন অছিলায় আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে। আপনি খুলে দেখবেন ব্যাংকের পাসবুকটা আপডেট করে কখনো ব্যাংক 5 টাকা কেটেছে, কখনো 10 টাকা, কখনো 50 টাকা। ওই টাকাগুলো কেটে কি করে জানেন? এই যে নীরব মোদী, মেহুল চোকসি, ললিত মোদী, মোদিজির বন্ধু শিল্পপতি, তারা ব্যাংক থেকে টাকা নিয়ে পালিয়ে গেছিল। এখানে যে মা কাকিমারা আছেন, আপনারা ছোট ছোট সংস্থা থেকে লোন নেন না?
ছোট ছোট গ্রুপ থেকে লোন নেন তো, ওখানে অনেকেই বন্ধন গ্রুপ, এরকম অনেক গ্রুপ আছে না ছোট ছোট। আবার আপনারা যারা গ্রুপে টাকা নেন, ওই টাকাটা যদি 10,000 টাকা লোন নিলেন বা 5,000 টাকা যদি প্রত্যেক সপ্তাহে শোধ করতে না পারেন, আপনাদের বাড়িতে স্যারেরা চলে আসে না, ম্যাডামেরা চলে আসে না, এই টাকাটা দিতেই হবে। কিন্তু আপনার বাড়িতে চলে আসে স্যার ম্যাডাম, মোদিজির শিল্প, আপনি কত টাকা নেন? 5,000 টাকা লোন নেন বা খুব বেশি হলে 10,000। দিয়ে যতগুলো পদ্ম ফুলের পতাকা দেখবেন বিজেপির, জানবেন ওই পদ্ম ফুলের পতাকাটা আপনার ব্যাংক থেকে লোটা টাকা দিয়ে কিনেছে বিজেপি, এটা জানবেন। এই যে বিজেপির ব্যানারগুলো দেখতে পান, নরেন্দ্র মোদীর ছবি দেওয়া, বিজেপি নেতাদের ছবি দেওয়া, আপনি জানবেন আপনার ব্যাংক থেকে যদি 5 টাকা কখনো কেটে থাকে, ওই 5 টাকা 5 টাকা করে 50 টাকা দিয়ে ব্যানারটা বানিয়েছে। তাই ব্যানারটা খুলে নিয়ে বাড়িতে চলে যাবেন, ত্রিপলের বদলে ব্যানারটা দিয়ে ঘর ছাইবেন, কোনো অসুবিধা নেই, কারণ ওটা আপনার টাকা, এটা মাথায় রাখবেন, ওটা বিজেপির টাকা না, আপনার থেকে চুরি করা টাকা। এই করে করে ওরা দেশ চালাচ্ছে বর্তমানে, এই সর্বনাশের অবস্থা। সেই জায়গা থেকে আমাদের দিদিকে ফেরাতে হবে। আমি একটা শেষ গল্প বলে শেষ করব। একটা ছেলে ছিল, ছেলেটার পাড়ায় একটা সুন্দরী মেয়েকে পছন্দ। ছেলেটা বলছে আমি তোমায় তো কাপড় সেলাই করছিল বা কিছু করছিল, ছেলেটা সোজা ঘরে ঢুকে তরোয়াল দিয়ে কেটে মায়ের মুন্ডুটা নামিয়ে দিয়েছে। মায়ের মুন্ডুটা কেটে দিয়েছে কেন? মাকে মেরে ফেললে সুন্দরী মেয়েটা আপনাকে রূপের মোহে ভোলাবে, কিন্তু বিয়ে যদি করেন হাড় মাস জ্বালিয়ে খাবে। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ছেলেটার তো আর কোনো উপায় ছিল না তার মাকে ফিরিয়ে আনার, কিন্তু আমাদের উপায় আছে। আমরা যারা ভুলবশত পদ্ম ফুলের বোতামটা টিপে ফেলেছি, তারা যেন এবার সেই ভুলটা শুধরে নিয়ে আমাদের এই মা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার জীবনের 40টা বছর ত্যাগ তিতিক্ষায় নষ্ট করেছেন, মার খেয়েছেন সিপিএম এর কাছে, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন শুধু এই বাংলার মানুষের মুখে দুমুঠো খাবার তুলে দেবেন বলে। দিদি কিন্তু বলে দিয়েছেন, তিনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন ফ্রিতে চাল দেবেন, যতদিন তিনি ক্ষমতায় আছেন ফ্রিতে চাল, করোনার দরকার নেই, তিনি যতদিন থাকবেন, করোনা থাকুক আর করোনা না থাকুক, বাংলার একটা মানুষ খালি পেটে থাকবে না যতদিন মমতা ব্যানার্জি আছে। আর দিলীপ ঘোষেরা যদি জেতে, ওরা বলে আমরা 200 আসন বাজে ভালো জিতবি বাবা তোরা, মেনে নিলাম। তৃণমূল কংগ্রেস যদি তৃতীয়বার সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে তৃণমূলের আমাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে মমতা ব্যানার্জি, এটা আমরা সবাই জানি। যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে, যখনই আমি এই কথাটা বলবো না, দিলীপ ঘোষ আমার মাইকটা কেড়ে নিয়ে বলবে কেন কেন আমি মুখ্যমন্ত্রী হবো। আর যেই দিলীপ ঘোষ বলবে আমি মুখ্যমন্ত্রী হবো, দূর থেকে ছুটতে এসে মুকুল রায় দিলীপকে স্টেজ থেকে ফেলে দিয়ে বলবে না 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 আমি মুখ্যমন্ত্রী হবো। যে মুকুল রায় এই কথাটা বলবেন, আসানসোল থেকে কাহো না প্যার হ্যায় গান গাইতে গাইতে বাবুল সুপ্রিয় ছুটে এসে দুটাকেই সরিয়ে দিয়ে বলবেন না না আমি মুখ্যমন্ত্রী হবো। যে বাবুল সুপ্রিয় বলবেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় এসে বলবেন, আরে বেটা তোরা কেন রে, আমি মুখ্যমন্ত্রী হব। এবার তথাগত রায় বললে আমাদের বর্তমান পদ্মপাল বাবু কি ছেড়ে দেবেন? রোজ যিনি দিদিকে জ্বালাচ্ছেন চিঠি লিখে লিখে, তিনি বলবেন আমি এতদিন জ্বালিয়ে খেলাম দিদিকে, তার পরিবর্তে কি মুখ্যমন্ত্রিত্ব পাবো না? না না, আমি মুখ্যমন্ত্রী হব। এবার এরা যখন বলবেন আমাদের লকেট চ্যাটার্জি দিদি কি ছেড়ে দেবেন? লকেট দিদি ছুটতে ছুটতে এসে বলবেন তোরা কেউ নোস ভাই, ফিমেল চিফ মিনিস্টার, মহিলা মুখ্যমন্ত্রী, তার উল্টো দিকে আমি মহিলা, আমি মুখ্যমন্ত্রী হব। আজ এই লকেট চ্যাটার্জি বলবেন রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে মহাভারতের দ্রৌপদী আমাদের রূপা গাঙ্গুলি ছুটতে ছুটতে এসে বলবেন তোরা কেউ নোস ভাই, আমি মুখ্যমন্ত্রী হব। আমি এখানে দাঁড়িয়ে বলবি তোমরা নিজেদের মধ্যে ঠিক করে নাও তোমাদের মুখ্যমন্ত্রীর মুখ কি হবে, কারণ বাংলার মানুষ ঠিক করে নিয়েছে তাদের মুখ্যমন্ত্রী আবারও মমতা বন্দ্যোপাধ্যায়, কারো রোখার ক্ষমতা নেই, কারো রোখার ক্ষমতা নেই। আরে মোদিজি তো 19-এ বলেছিলেন আমি তো প্রধানমন্ত্রীর মুখ, বিরোধীদের প্রধানমন্ত্রীর মুখকে, ঠিক কথা। আজকে আমরা একই কথা বলছি, আমাদের মুখ্যমন্ত্রীর মুখ তো মমতা ব্যানার্জি, তোমাদের মুখ্যমন্ত্রীর মুখকে? এই প্রশ্নটার উত্তর দাও বিজেপির বন্ধুরা, তাদের উত্তর দেওয়ার ক্ষমতা নেই। এই দলটা আছে শুধুমাত্র বাংলা জ্বালাবে বলে, বাংলার সর্বনাশ করবে বলে।
আজ পাঁচলাতে যে জনসভার আয়োজন হয়েছে, প্রতিবাদ সভা, এখানে দেবাংশু বক্তব্য রেখে গেছে। আপনার মনে হয় কতটা কতটা আপনারা কর্মীদের কাছে সমর্থন পেলেন?
দেখেন, আপনারা এখানে উপস্থিত রয়েছেন, কর্মীদের যে সহযোগিতা, যা জমায়েত আপনারাও নিশ্চয়ই দেখেছেন, সাধারণ মানুষ দেখেছে। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, নেতা, ভোটার থেকে শুরু করে যেভাবে জমায়েত করেছে, এরপরে তো এখানে কিছু বলার থাকে না। আপনারা দেখেছেন চারিদিকে চারটে বাড়ি, বারান্দায় ভর্তি মানুষ, দুই ধারের রোড জ্যাম, রাস্তা জ্যাম। আমরা তো খুব দুশ্চিন্তায় ছিলাম বাসগুলো কিভাবে পারাপার করাবো, তাই পুলিশের সাহায্যে কোনো রকম পাস করানো গেছে।
আজকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় আপনারা বিজেপিকে কি কি ভাবে কি কি বলার চেষ্টা করলেন বা আগামী বিধানসভায় কি হতে চলেছে?
দেখুন, বিজেপিকে কি কি বলার ব্যাপার, বিজেপিতে একটা ভাঁওতাবাজি দল। সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রি শোবার পর যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ পর্যন্ত মিথ্যে কথা বলে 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 মানুষের মানে ওদের প্রতি বিশ্বাস যে যোগ্যতা সেটা মানুষ ওদের কাছে বুঝে গেছে, বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। ওদের আর একটা ভোটও চাওয়া ওদের অধিকার বলে কিছু নেই। অহেতুকভাবে আমাদের অমিত শাহ বা বিজেপির মন্ত্রী এখানে আবার আমাদের বাংলায়, পশ্চিম বাংলায় সাধারণ মানুষের কাছে আবার এসে উপস্থিত হয়েছে। তবে বাংলার মানুষ এটা বোঝে, বাংলায় ওরা কোনো সুবিধা করতে পারবে না, এটা আমি বলছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল মমিন মল্লিক, বনারসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাঁচলা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ।
আজ এই যে প্রতিবাদ সভার আয়োজন এবং দেবাংশুর বেশ কিছু মন্তব্য, কি মনে হচ্ছে বিজেপিকে কি কোণ ঠাসা করে দেয়া হলো?
কোণঠাসা একদিনে তো হবে না। একটা জিনিস তাদেরকে স্মরণ করে দেয়া হলো যে ভারতবর্ষের বুকেতে আজকে দলিত মহিলাদের উপর, তফসিলি মহিলাদের উপর ধর্ষণ করে, হত্যা করে, পুড়ে মেরে ভারতবর্ষের দলিত তফসিলি মানুষদের শেষ করা যাবে না। তারই প্রতিবাদে এই সভা। এবং বিজেপি সারা রাজ্যে, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেই জায়গায় বিজেপি যেভাবে অত্যাচার করছে নিরীহ গরিব মানুষ, দুস্থ মানুষ, গরিব সম্প্রদায়ের মানুষদের উপরে, তারই প্রতিবাদে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আজকে এই ধরনের প্রতিবাদ করছে। আমাদেরও দলের পক্ষ থেকে নির্দেশ ছিল, এর আগেও আমরা করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। আজকেও আমাদের দলের নির্দেশ ছিল, সেই নির্দেশ মতো আমরা দু একদিনের মধ্যেই বিনা পোস্টারে, বিনা চিঠিতে আমরা সভার ডাক দিয়েছিলাম। আজকে এই সভা প্রমাণ করে দেয় যে যেমন পাঁচলার বুকেতে আজকে তৃণমূলকে হুমকি দিয়ে, তৃণমূলকে চমকে, তৃণমূল কর্মীদের আঘাত করে কিছু করা যাবে না, সেইটা স্মরণ করে দেবার জন্য আজকে এই প্রতিবাদ সভা। আজকে আমাদের দেবাংশু সাহেব এসেছিলেন, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন, আমরাও রেখেছি, কেউ কেউ রাখার অনেকজন ছিল, কিন্তু সময় অভাবে এবং রাস্তা জ্যাম হচ্ছে, জমায়েতটা বেশি হয়ে গেছে, ঘরের ছাদে সেখানেও মানুষের জমায়েত। আজকে তা থেকে অনুভব করা যায় এবং তা থেকে বিজেপি শিক্ষা নেওয়া উচিত যে যখন তখন এখানে পথ অবরোধ করে মানুষকে বিভ্রান্তি করে মানুষের মূল্যবান সময় নষ্ট করা যাবে না। সেইটা বার্তাটা দেওয়ার জন্যেই এইখানে আজকে এই সভা। তো বিজেপিকে দেখতেই পাইনি, এইখানে ওই দু চারটে ঝান্ডা টাঙ্গিয়েছিল, সেই ঝান্ডা কটা উপড়ে ফেলে দেওয়ার জন্যে মানুষ এসেছিল অনেক। তো সেইগুলি দেখে দেখে নিজেরাই সরে নিয়ে চলে গেছে, আর কিছু করতে লাগে না। আমরা তো এখানে পাঁচলায় বিজেপি আছে বলে মনে করি।
2021-এর ইলেকশন সবাই বলছে আপনার এখান থেকে টিকিট একদম কনফার্ম, আপনি কি মনে করেন?
কোনো শুনুন, এই টিকিট একমাত্র আমাদের সর্বজনীয় নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া বাংলার দ্বিতীয় কোনো মানুষ জানে না 294টা সিটে কে কোথা প্রার্থী হবে, কাকে তিনি করবেন, একমাত্র নেত্রী ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি জানে না। এগুলি আমাদের কর্মীরা কেউ কেউ বলছে, আমাদের কর্মীদের উৎসাহিত করার জন্য আমাদের লিডাররা কেউ কেউ বলছে, কিন্তু এখন নির্বাচন অনেক বাকি। যেটা করবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের দলনেত্রী, তিনিই ঠিক করবেন।
টিকিট যার হাতেই যাক, 21-এর ইলেকশনে কি পাঁচলা তৃণমূল কংগ্রেসের হাতে থাকছে?
100% পাঁচলায় আগামী দিনে পাঁচলা নয় শুধু, পাঁচলার সঙ্গে সঙ্গে বাংলায় নবান্নে আবার বাংলার মুখ্যমন্ত্রী আগামী দিনে শপথ নেবে, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম গুলশান মল্লিক, আমি বর্তমান পাঁচলার বিধায়ক আর তৃণমূলের একটা নগণ্য কর্মী।